রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও, কামনা না করলে জগতের কার্য কিভাবে সম্পন্ন হবে? এর উত্তরে বলা যায় যে জগতের কার্যাদি বস্তুর দ্বারা, ক্রিয়ার দ্বারা হয়, মনের কামনার দ্বারা নয়। বস্তুর সম্বন্ধ থাকে কর্মের সঙ্গে, তা সে কর্ম প্রারব্ধেই হোক অথবা বর্তমানে উদ্যোগগত হোক। কর্ম হলো বাইরের জিনিস আর কামনা হলো অন্তরের। বাইরের কর্মফলও বাইরের পাওয়া যায়, কামনার সম্পর্ক ফলের প্রাপ্তির সঙ্গে থাকে না। যে বস্তু কর্মের অধীন তা কামনা দ্বারা কিভাবে প্রাপ্ত হবে? জগতে দেখা যায় যে অর্থের কামনা থাকা সত্ত্বেও মানুষের দারিদ্র্য দূর হয় না। জীবমুক্ত মহাপুরুষ ব্যতীত অন্য সকলেই বেঁচে থাকার আশার সঙ্গে রেখেই মরে। কামনা থাক বা না থাক, যে ফল পাওয়ার তা পাওয়াই যাবে। এর তাৎপর্য হচ্ছে এই যে যা হবার তা হবেই এবং যা না হবার তা কখনোই হবে না, তা সেটি কামনা হোক, করা হোক বা না হোক। যেমন কামনা না করলেও প্রতিকূল পরিস্থিতি এসে পড়ে, তেমনি কামনা না করলেও অনুকূল অবস্থাও আসবে। রোগের কামনা না করলেও অসুখ হয় এবং কামনা না করাতেও নিরোগ থাকে। নিন্দা অপমানের কামনা না করলেও নিন্দা এবং অপমান এসে থাকে এবং কামনা না করলেও প্রশংসা ও সম্মান লাভ হয়। প্রতিকূল পরিস্থিতি যেমন কর্মের ফলে হয়, তেমনি অনুকূল পরিস্থিতিও কর্মের ফলেই হয়ে থাকে। তাই বস্তু, পরিস্থিতি ইত্যাদি প্রাপ্ত হওয়া অথবা না হওয়া কর্মের সঙ্গেই সম্পর্কিত, কামনার সঙ্গে নয়। তাৎক্ষণিক সুখের যেমন কামনা হয়, আবার ভাবিও সুখের কামনা জাগে। ভোগ ও সংগ্রহের ইচ্ছা হচ্ছে তাৎক্ষণিক সুখের কামনা, আর কর্মফল প্রাপ্তির ইচ্ছা হলো ভাবি সুখের কামনা। এই দুই কামনাতেই কেবল দুঃখই থাকে, কারণ কামনা শুধুমাত্র বর্তমানেই দুঃখ দেয় তা নয়, এটি ভবিষ্যৎ জন্মের কারণ হওয়ার ভবিষ্যতেও দুঃখ দেয়। অতএব এই দুই কামনাই পরিত্যাগ করা উচিত। কর্ম এবং বিকর্ম এই দুটি কামনার কারণ হয়ে থাকে। কামনার জন্য কর্ম হয়, আর কামনা অধিকতর হলে বিকর্ম হয়। কামনার জন্যই অসৎ আসক্তি দৃঢ় হতে থাকে। কামনা না থাকলে অসৎ থেকে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। কামনা পূরণ হলে আমরা কামনা উৎপন্ন হওয়ার আগের অবস্থাতেই ফিরে যাই। যেমন কারোর মনে কামনার উদ্ভব হলো যে আমি যেন 100 টাকা পাই, এর আগে তার মনে 100 টাকার পাওয়ার আকাঙ্ক্ষা জাগেনি। সুতরাং অনুভব দ্বারা প্রমাণিত হয় যে কামনা উদ্ভবশীল। যতক্ষণ না 100 টাকার আকাঙ্ক্ষা হয়নি ততক্ষণ নিষ্কাম স্থিতি ছিল। চেষ্টার দ্বারা প্রারব্ধবশত যদি 100 টাকা লাভ হয় তাহলে সেই নিষ্কাম স্থিতি চলে আসে। কিন্তু জাগতিক সুখাসক্তির জন্য এটি স্থায়ী হয় না, বরং নতুন নতুন কামনার উদ্ভব হয় যে আমি যেন 1000 টাকা পেয়ে যাই। এইভাবে কামনার পরিপূর্তিও হয় না এবং পূর্ণ তৃপ্তিও লাভ হয় না। শুধুমাত্র পরিশ্রম ছাড়া আর কিছুই লাভ হয় না। কাম অর্থাৎ জাগতিক পদার্থের কামনা পরিত্যাগ করা কঠিন নয়। একটু গভীরভাবে বিচার করতে হয় যে প্রকৃতপক্ষে কামনা কি দূর হয় না, নাকি স্থায়ী হয় না। দেখা যায় যে কামনা বাস্তবিকই স্থায়ী হয় না, সেটি নিরন্তর মিটে যেতেও থাকলেও মানুষ নতুন নতুন কামনার বশীভূত হয়। কামনা উৎপন্ন হয় এবং যা উৎপন্ন হয় তার ক্ষয়ও অবশ্যম্ভাবী। তাই কামনাও স্বতই মিটে যায়। মানুষ যদি নতুন কামনা পোষণ না করে তাহলে পুরাতন কামনাগুলি পূরণ হয়ে বা কখনো পূরণ না হওয়ায় স্বাভাবিকভাবেই দূর হয়ে যায়। কামনা পূর্তি সকলের জন্য এবং সর্বদার জন্য নয়, কিন্তু কামনা ত্যাগ সকলের জন্য এবং চিরকালের জন্য হতে পারে। কারণ কামনা অনিত্য আর ত্যাগ হচ্ছে নিত্য। নিষ্কাম হওয়া বাধা কিসের? আমরা মমত্ববোধ রহিত এই না, আসল বাধা এইটি। মমত্ববোধ রহিত হলে নিষ্কাম হবার শক্তি আসে, আবার নিষ্কাম হলে মমতার রহিত হবার শক্তি আসে। মমত্ববোধ রহিত নিষ্কাম এবং সঙ্গবর্জিত হলে নির্বিকারত্ব, শান্তি এবং স্বাধীনতা স্বাভাবিকভাবে এসে যায়। একটি অতিশয় গুরুত্বপূর্ণ বিষয়ে মনোনিবেশ করা যাক। কামনা পরিত্যাগ করা খুব কঠিন বলে আমরা মনে করে থাকি, কিন্তু ভেবে দেখা যাক যে যদি কামনা পরিত্যাগ করা কঠিন হয় তাহলে কামনা পূরণ কি সহজ? জগতে আজ পর্যন্ত কারোই সমস্ত কামনা পূর্ণ হয়নি। আমাদের কথাই শুধু নয়, ভগবান রামেরও পিতার সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। সুতরাং কামনাগুলি পূর্তি হওয়ার অসম্ভব ব্যাপার, কিন্তু কামনা পরিত্যাগ করা অসম্ভব নয়। আমরা যদি মনে করি কামনাগুলি পরিত্যাগ করা শক্ত, তাহলে কঠিন কথাও অসম্ভব কথার থেকে সহজ হয়ে ওঠে। কারণ কামনা পরিত্যাগ করা যায়, কিন্তু কামনা পূর্তি হওয়া সম্ভবই নয়। তাই কামনাগুলির পূরণ অপেক্ষা কামনাগুলি ত্যাগ করাই সহজ। আমাদের এই ভুল হয় যে যেটি করা সম্ভব নয় আমরা সেটির জন্যই চেষ্টা করি, আর যেটি করতে আমরা সক্ষম সেটি করি না। সেই জন্য সাধকদের কামনাগুলি পরিত্যাগ করা উচিত যা তারা করতে সক্ষম।
কামনাগুলিকে চার ভাগে ভাগ করা হয়। শরীর নির্বাহের জন্য আবশ্যক প্রত্যেকটি কামনা পূরণ করে নেওয়া। দ্বিতীয় হচ্ছে যে কামনা ব্যক্তিগত এবং ন্যায়সঙ্গত এবং যা পূর্ণ করা আমাদের সামর্থ্যের বাইরে, সেগুলিকে ভগবানে অর্পণ করে মিটিয়ে ফেলা হয়। অপরে যেটি ন্যায়সঙ্গত এবং হিতকারী কামনা, যেটি পূর্ণ করতে আমরা সক্ষম তা পূরণ করা উচিত। এইভাবে অন্যের আকাঙ্ক্ষা পূর্ণ করলে আমাদের কামনা ত্যাগের ক্ষমতা এসে যায়। চতুর্থ হচ্ছে উপরিউক্ত তিন প্রকারের কামনার অতিরিক্ত সকল কামনা বিবেচনার দ্বারা যেন মিটিয়ে ফেলা হয়। এই হলো শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায় 37 নম্বর শ্লোকের বিশেষ কথা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।